নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF বর্তমান পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা উঠতি শক্তি হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করছে। এই দলের মূল শক্তি হচ্ছে এই দলের তরুণ নেতৃত্ব, এবং যারা সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলছে তারাও কিন্তু ISF এর হয়ে কাজ করছে। আজকের ভিডিওতে আলোচনা করব ISF দলের বেশ কিছু তরুণ নেতৃত্ব, যাদের হাত ধরে ISF গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে। তাদের মধ্যে অন্যতম আপনারা জানেন Naushad siddiki, ISF দলের একমাত্র বিধায়ক। সংযুক্ত মোর্চা 2021-এ তৈরি হয়েছিল, Naushad siddiki ভাঙড় থেকে জিতেছিলেন। বিগত কয়েক বছরে এই দলের প্রধান মুখ হয়ে উঠেছেন Naushad siddiki. উনি যেভাবে বিধানসভার মধ্যে, তাছাড়া বিভিন্ন সভায় ঝড় তুলছে এবং আইনি লড়াই লড়ছে, এই দলের কর্মী সমর্থকদের কাছে Naushad siddiki আইকন হয়ে দাঁড়িয়েছেন। এরপরে আলোচনা করব শিমুল সোরেন, আদিবাসী সম্প্রদায়ের মুখ। ISF দল তৈরির প্রথম দিন থেকে শিমুল সোরেন এই দলের সঙ্গে যুক্ত রয়েছেন। জঙ্গলমহলের বিভিন্ন এলাকায় সংগঠন বিস্তারে শিমুল সোরেনের ভূমিকা কিন্তু অনেকটাই রয়েছে এবং জঙ্গলমহলে এবং ISF দলের মধ্যে এক পরিচিত মুখ কিন্তু এই শিমুল সোরেন। তাপস ব্যানার্জি, দলটা তৈরির প্রথম দিন থেকেই তাপস ব্যানার্জি ISF দলের সঙ্গে যুক্ত রয়েছেন। দলের সাংগঠনিক শক্তি বাড়ানোতে তাপস ব্যানার্জির ভূমিকা অস্বীকার করার জায়গা নেই। বিশেষ করে অমুসলিম সম্প্রদায়ের মধ্যে যেভাবে প্রভাব বিস্তার করেছে, বহু হিন্দু পরিবার ISF এ যোগদান করেছেন এই তাপস ব্যানার্জির হাত ধরে। শিক্ষিত যুব সমাজ, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে তাপস ব্যানার্জি দারুণ প্রভাব বিস্তার করেছেন। বিশ্বজিৎ মাইতি, রাজ্যের সম্পাদক, ISF দলের রাজ্যের সম্পাদক। গ্রাসরুট লেভেলে উনি দারুণ পরিশ্রম করছেন। দলের সাংগঠনিক শক্তি বাড়ানোর ক্ষেত্রে বিশ্বজিৎ মাইতির ভূমিকা অস্বীকার করা যায় না। এই যে বিভিন্ন জায়গায় ISF এ যোগদান দেখছেন, এর পেছনে কিন্তু বিশ্বজিৎ মাইতির ভূমিকা অনেকটাই রয়েছে। কুতুবউদ্দিন ফতেহি ISF দলের অন্যতম নেতা।
সংগঠন বাড়ানোর ক্ষেত্রে এই কুতুবউদ্দিন ফতেহির ভূমিকাও কিন্তু প্রবল। একদম নিচুর তলায় গিয়ে কুতুবউদ্দিন ফতেহি কাজ করছেন। উনি চাচা ছোলা ভাষায় তৃণমূল এবং বিজেপিকে যেভাবে আক্রমণ করেন, ওনার বক্তব্যগুলো আপনারা শুনেছেন। এই যে আইএসএফ দলটা আজকের যেই পজিশনে রয়েছে, এনাদের অবদান অস্বীকার করা যায় না। তাছাড়া সাম্প্রতিক কালে যদি আপনারা দেখেন, বহু তরুণ নেতা নেত্রীর আবির্ভাব এই আইএসএফ দলে ঘটেছে। আইএসএফ এর ছাত্র সংগঠন এই মুহূর্তে কিন্তু যথেষ্ট শক্তিশালী। আইএসএফ দলের ছাত্র সংগঠনের মধ্যে অন্যতম রাকেশ বেরা দারুণ কাজ করছে। প্রিয়াঙ্কা বর্মন, আপনারা অনেকেই নামটা শুনেছেন, উনিও কিন্তু এই তরুণ প্রজন্মের নেতাদের মধ্যে অন্যতম এবং আইএসএফ দলে এনার নাম ডাক কিন্তু যথেষ্ট রয়েছে। তাছাড়া আইনজীবী পিয়ারুল ইসলাম, আপনারা জানেন কিছুদিন আগে ওনাকে তুলে নিয়ে গিয়ে থ্রেট দেওয়া হয়েছিল, ওনার প্রাণ নাশের আশঙ্কা পর্যন্ত হয়েছিল। আইনি লড়াইয়ের ক্ষেত্রে এই পিয়ারুল ইসলামের ভূমিকা অস্বীকার করা যায় না। গ্রাউন্ড লেভেলে আইএসএফ কিন্তু দারুণ কাজ করছে। গত পঞ্চায়েতে প্রমাণ পাওয়া গিয়েছে নিচুর তলায় অনেকটাই জমি শক্তিশালী করেছে। 2024 লোকসভা নির্বাচনে নিজেদের ছাপ রেখে গিয়েছে। আপনারা দেখেছেন 4টে বিধানসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে প্রথমবার আইএসএফ দল নির্বাচনে লড়েই, মানে লোকসভা নির্বাচনে লড়েই থার্ড পজিশন দখল করেছে। বারাসাত লোকসভা কেন্দ্র, বসিরহাট লোকসভা কেন্দ্র, জয়নগর এবং মথুরাপুর লোকসভা কেন্দ্র, এই 4টে লোকসভা কেন্দ্র বাম কংগ্রেসকে পিছনে ফেলে আইএসএফ দল থার্ড পজিশনে উঠে এসেছে। সামনে 2026 বিধানসভা নির্বাচন, যেভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আইএসএফ প্রভাব বিস্তার করছে, এইটা বলা চলে 2026-এ আইএসএফ সকলকে চমকে দিতে পারে। দেখুন, আইএসএফ দলের নেতারা যেভাবে মাঠে ময়দানে কাজ করছে এবং সোশ্যাল মিডিয়াতে আইএসএফ যেভাবে ঝড় তুলছে, এমনিতেও তো প্রথম সারির যে কটা মিডিয়া রয়েছে আইএসএফ বামীদের খবর সেইভাবে দেখায় না, তবে কর্মী সমর্থকরা সোশ্যাল মিডিয়াতে আইএসএফ কে একটা অন্য পর্যায়ে পৌঁছে দিয়েছে। যাই হোক, আইএসএফ এখন যথেষ্ট শক্তিশালী। আগামী দিনে আরো অনেক তরুণ নেতা নেত্রীর আবির্ভাব হবে। 2026-এ আপনারা মিলিয়ে নেবেন, আইএসএফ যথেষ্ট ভালো ফল করতে চলেছে।